আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের জানাবো এমন দুইজন নবীর ঘটনা যার ব্যাপারে হয়তো ইতিপূর্বে আপনাদের তেমন কিছুই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আর যদি এই ঘটনাটি আপনার আগে থেকে জানা থাকে তবে চাইলে ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক। কোরআনুল কারিমের ১৬ পারার শুরুতে আল্লাহ তাআলা Hazrat Musa আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালামের এক চমৎকার ঘটনা বর্ণনা করেছেন, যা সূরা কাহাফের শেষাংশে বর্ণিত হয়েছে। এই ঘটনা এক বিশেষ জ্ঞানী ব্যক্তিকে নিয়ে, যিনি মুসা আলাইহিস সালামের চেয়েও জ্ঞানী ছিলেন। হাদিসে এসেছে, একদিন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের এক সভায় ভাষণ দিচ্ছিলেন। এক ব্যক্তি প্রশ্ন করলেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি সবার চেয়ে বেশি জ্ঞানী। এই উত্তরের কারণ ছিল মুসা আলাইহিস সালামের জানা মতে আল্লাহ তাআলা তাকেই বেশি জ্ঞান দিয়েছেন। কিন্তু মহান আল্লাহ মুসা আলাইহিস সালামের উত্তর পছন্দ করলেন না। এই বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দেওয়াই ছিল আদবের। অর্থাৎ মুসা আলাইহিস সালামের এ কথা বলা উচিত ছিল যে আল্লাহ তাআলাই ভালো জানেন কে অধিক জ্ঞানী। এই ঘটনার প্রেক্ষিতে মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল হলো যে দুই সমুদ্রের সঙ্গমস্থলে অবস্থানকারী আমার এক বান্দা আপনার চেয়েও বেশি জ্ঞানী। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে জ্ঞান লাভের প্রার্থনা জানালেন। বললেন, হে আল্লাহ, আমাকে তার ঠিকানা বলে দিন। আল্লাহ তাআলা বলেন, থলের মধ্যে একটি মাছ নিয়ে নিন এবং দুই সমুদ্রের সঙ্গমস্থলের দিকে সফর করুন। যেখানে পৌঁছার পর মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে, সেখানেই আমার এই বান্দার সাক্ষাৎ পাবেন। মুসা আলাইহিস সালাম নির্দেশ মতো থলের মধ্যে একটি মাছ নিয়ে রওনা হয়ে গেলেন। সাথে তার খাদেম ইউশা ইবনে নুনও ছিলেন। পথিমধ্যে প্রস্তরখণ্ডের উপর মাথা রেখে তারা ঘুমিয়ে পড়লেন। এখানে হঠাৎ মাছটি নড়াচড়া করতে লাগলো এবং থলে থেকে বের হয়ে সমুদ্রে চলে গেল। মাছটি জীবিত হয়ে সমুদ্র যাওয়ার সময় আরও একটি মুজেজা প্রকাশ পেল যে মাছটি সমুদ্রের যে পথ দিয়ে চলে গেল, আল্লাহ তাআলা সেই পথে পানির স্রোত বন্ধ করে দিলেন। ফলে সেখানে পানির মধ্যে একটি সুড়ঙ্গের মতো হয়ে গেল। ইউশা ইবনে নুন এই আশ্চর্যজনক ঘটনা দেখছিলেন। মুসা আলাইহিস সালাম ঘুম থেকে জাগলেন। তখন ইউশা ইবনে নুন আশ্চর্যজনক ঘটনাটি তাকে বলতে ভুলে গেলেন এবং সেখান থেকে তারা সামনে রওনা হয়ে গেলেন। একদিন এক রাত সফর করার পর সকালবেলা মুসা আলাইহিস সালাম খাদেমকে বললেন, আমাদের নাস্তা আনো, যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছি। নাস্তা চাওয়ার পর ইউশা ইবনে নুনের মাছের ঘটনাটি মনে পড়ে গেল। তিনি ভুলে যাওয়ার ওজর পেশ করে বললেন, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। অতঃপর বললেন, মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনকভাবে সমুদ্রে চলে গেছে। তখন মুসা আলাইহিস সালাম বলল, সে স্থানটি তো আমাদের লক্ষ্য ছিল, অর্থাৎ মাছের জীবিত হয়ে নিরুদ্দেশ হয়ে যাওয়ার স্থানটি ছিল গন্তব্যস্থল। সে মতে তৎক্ষণাৎ তারা ফিরে চললেন এবং স্থানটি পাওয়ার জন্য পূর্বের পথ ধরেই চললেন। প্রস্তরখণ্ডের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি আগাগোড়া চাদর আবৃত করে শুয়ে আছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে এই ব্যক্তির নাম খাদর বলে উল্লেখ করা হয়েছে।
যার অর্থ হল সবুজ শ্যামল, অর্থাৎ তিনি যেখানেই বসতেন সেই স্থানে সবুজ শ্যামল হয়ে যেত। মুসা আলাইহিস সালাম তাকে সালাম করেন। খিজির আলাইহিস সালাম বললেন, এই জনমানবহীন প্রান্তরে সালাম কোথা থেকে আসলো? মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। খিজির আলাইহিস সালাম প্রশ্ন করলেন, বনি ইসরায়েলের মুসা? তিনি জবাবে বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলের মুসা। আমি আপনার থেকে ওই বিশেষ জ্ঞান অর্জন করতে এসেছি যা আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন। কোরআনে এসেছে, অবশেষে তারা মুসা ও তার সঙ্গী আমার বান্দাদের মধ্যে একজনার সাক্ষাৎ পেল, তার নাম খিজির, যাকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ করেছি আর তাকে আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দান করেছি। সূরা কাহাফ আয়াত ৬৫। খিজির আলাইহিস সালাম বলেন, যদি আপনি আমার সাথে থাকতে চান তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, যে পর্যন্ত আমি নিজে তার প্রকৃত অর্থ বলে না দেই। একথা বলার পরে উভয় সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। ঘটনাক্রমে একটি নৌকা এসে গেল। তারা নৌকায় আরোহণের ব্যাপারে কথাবার্তা বললেন। মাঝিরা খিজিরকে চিনে ফেললেন এবং পারিশ্রমিক ছাড়াই তাদেরকে নৌকায় তুলে নিল। নৌকায় চড়েই খিজির আলাইহিস সালাম কুড়ালের সাহায্যে নৌকার একটি তক্তা তুলে ফেললেন। এতে মুসা আলাইহিস সালাম স্থির থাকতে না পেরে বললেন, তারা কোনো পারিশ্রমিক ছাড়াই আমাদেরকে নৌকায় তুলে নিয়েছে, কিন্তু আপনি এর প্রতিদান তাদের নৌকা ভেঙে দিলেন যাতে সবাই ডুবে যায়। আপনি অতি মন্দ কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম ওজর পেশ করে বললেন, আমি ওয়াদার কথা ভুলে গিয়েছিলাম, আমার প্রতি রুষ্ট হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনার বর্ণনা করে বললেন, মুসা আলাইহিস সালাম এর প্রথম আপত্তি ভুলক্রমে, দ্বিতীয় আপত্তি শর্ত হিসাবে এবং তৃতীয় আপত্তি ইচ্ছাক্রমে হয়েছিল। অতঃপর তারা চলতে লাগল। পরে যখন তারা নৌকায় আরোহণ করল তখন সে খিজির আলাইহিস সালাম তা বিদীর্ণ করে দিল। সে মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি আরোহীদের সাগরে নিমজ্জিত করার জন্য তা ছিদ্র করে দিলেন? আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করেছেন। সূরা কাহাফ আয়াত ৭১। সহি বর্ণনা অনুযায়ী ইতিমধ্যে একটি কালো চড়ুই এসে নৌকার এক প্রান্তে বসে এবং সাগর থেকে এক চঞ্চু পানি তুলে নিল। সেদিকে ইঙ্গিত করে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলেন, আমার, আপনার এবং সমস্ত সৃষ্টি জগতের জ্ঞান মিলিতভাবে আল্লাহর জ্ঞানের মোকাবিলায় সাগরের বুক থেকে পাখির চঞ্চুতে ওঠানো এক ফোঁটা পানির সমতুল্য। সহিহ বুখারী হাদিস 4727। অতঃপর তারা নৌকা থেকে নেমে সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। হঠাৎ খিজির আলাইহিস সালাম এক বালককে অন্যান্য বালকের সাথে খেলা করতে দেখলেন। খিজির আলাইহিস সালাম নিজ হাতে বালকটির মাথা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন। বালকটি মারা গেল। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করেছেন, এ যে বিরাট গুনাহের কাজ। খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিস সালাম দেখলেন এই ব্যাপারটি আগের ঘটনার চেয়েও গুরুতর, তাই বললেন, এরপর যদি কোনো প্রশ্ন করে তবে আমাকে পৃথক করে দিবেন, আমার ওজর আপত্তি চূড়ান্ত হয়ে গেছে।
অতঃপর তারা আবার চলতে লাগলেন। এক গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় তারা গ্রামবাসীর কাছে খাবার চাইলেন। গ্রামবাসীরা খাবার দিতে অস্বীকার করল। খিজির আলাইহিস সালাম এই গ্রামের একটি প্রাচীরকে দেখলেন পড়ে যাওয়ার মতো অবস্থা। তিনি নিজ হাতে প্রাচীরটি সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বললেন, আমরা তাদের কাছে খাবার চাইলে তারা দিতে অস্বীকার করল, অথচ আপনি তাদের এত বড় কাজ করে দিলেন। ইচ্ছা করলে এর পারিশ্রমিক তাদের কাছ থেকে আদায় করতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, আরবির অর্থ এখানে শর্ত পূর্ণ হয়ে গেছে, এটাই আমারও আপনার মধ্যে বিচ্ছেদের সময়। এরপর খিজির আলাইহিস সালাম তিনটি ঘটনার প্রকৃত কারণ মুসা আলাইহিস সালামের কাছে বর্ণনা করে বললেন, অর্থাৎ এ হচ্ছে সেসব ঘটনার স্বরূপ যেগুলো আপনি দেখে ধৈর্য ধরতে পারেননি। পবিত্র কোরআনে এ প্রসঙ্গে এসেছে, সে খিজির বলল, এখানে আমার এবং আপনার মধ্যে সম্পর্কচ্ছেদ হলো, এ বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি, অচিরেই আমি সেগুলো তাৎপর্য ব্যাখ্যা করেছি। সূরা কাহাফ আয়াত ৭৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে বলেন, মুসা আলাইহিস সালাম যদি আর কিছুক্ষণ ধৈর্য ধরতেন তবে আরও কিছু জানা যেত। বুখারী ১২২, মুসলিম ২৩৮০। পবিত্র কোরআনে খিজির আলাইহিস সালামের তিনটি কাজের কারণ বর্ণনা করা হয়েছে। প্রথম কারণ, নৌকা ছিদ্র করে দেওয়ার কারণ। নৌকাটির ব্যাপারে সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির, তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিযুক্ত নষ্ট করে দেই, কেননা তাদের অপরদিকে ছিল এক বাদশা, সে বল প্রয়োগে প্রত্যেকটি ভালো নৌকা ছিনিয়ে নিত। সূরা কাহাফ আয়াত ৭৯। ছোট বাচ্চাকে মেরে ফেলার কারণ। আর কিশোরীটি, তার পিতামাতা ছিল মুমিন। অতঃপর আমরা আশঙ্কা করলাম যে সে সীমা লঙ্ঘনকারী ও কুফরির মাধ্যমে তাদের অতিষ্ঠ করে তুলবে। তাই আমরা চাইলাম যে তাদের রব যেন তাদেরকে তার পরিবর্তে এক সন্তান দান করে, যে হবে পবিত্রতায় উত্তম ও দয়ামায়ায় ঘনিষ্ঠতর। সূরা কাহাফ আয়াত ৮০ থেকে ৮১। প্রাচীর সোজা করে দেওয়ার কারণ। প্রাচীরের ব্যাপারে সেটি ছিল নগরের দুইজন পিতৃহীন বালকের, এর নিচে ছিল তাদের বাবার রেখে যাওয়া গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়াপরবশ ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ মতে এটা করিনি। আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে অক্ষম হয়েছেন, এই হলো তার ব্যাখ্যা। সূরা কাহাফ আয়াত ৮২। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে পবিত্র কুরআন ও হাদিসে বর্ণিত নবী রাসূলদের ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। এমন ঘটনা অনেক পাওয়া যাবে। এই ঘটনাগুলো যদি আমরা শুনতে পারি তাহলে ইসলাম সম্পর্কে আমাদের আরও অনেক জ্ঞান অর্জন হবে। আল্লাহ আমাদের সকলকে এই জ্ঞানের বুঝ দান করুন, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন যদি আপনি মনে করেন এই কথাগুলো অন্য কারো জানা প্রয়োজন, এবং আরও জানাতে পারেন নতুন কোন আমল বা ঘটনার উপরে ভিডিও চান। আমরা চেষ্টা করব সেই অনুযায়ী ইসলামিক সলিউশনের আলোকে ভিডিও আপলোড করার জন্য। তো আজ এ পর্যন্তই, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ইমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।